বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে সকল ভাইয়েরা বর্তমানে সৌদি আরবে আসতেছেন বা সৌদি আরবে যাচ্ছেন সেই সকল ভাইদের জন্য মূলত ভিডিওটি। আপনি যদি সৌদি আরবে উদ্যোক্তা হতে চান, আপনি যদি সৌদি আরবে বিজনেস করতে চান, বিজনেস করা যদি আপনার নেশা এবং পেশা হয়ে থাকে, তাহলে আমি বলবো আপনার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনি যদি আমার এই চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এছাড়া সৌদি আরবের বিজনেস আইডিয়া সংক্রান্ত বা সৌদি আরবের কাজ সংক্রান্ত, ওয়েল্ডিং সংক্রান্ত যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় আপনি আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, বা আমার চ্যানেলে বেশ কিছু ওয়েল্ডিং সংক্রান্ত, বিজনেস সংক্রান্ত ভিডিও আছে, চাইলে ওগুলো দেখেও আপনার একটি বেসিক ধারণা আপনি নিতে পারেন। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যদি আপনি সৌদি আরবে নিজে কিছু করতে চান, আপনি নিজে উদ্যোক্তা হতে চান, তাহলে সেই সকল ভাইদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনি অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। আপনি আমি আপনাকে বোঝানোর জন্য, আপনাকে খুবই সাধারণভাবে বোঝানোর জন্য আমি প্রথম থেকে বলতেছি, আপনি এই সিস্টেমটি আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আশা করি আপনি বিজনেস করে সফলতা অর্জন করতে পারবেন সৌদি আরবে। সৌদি আরবে যে কোনো বিজনেস করা সহজ একটি বিষয়। আপনার সহজ বিষয়টা আপনাকে আরও সহজ করে দেওয়ার জন্যই আমার মূলত আজকের ভিডিও। আপনি যদি সৌদি আরবে বিজনেস করবেন, আপনার এটাই চিন্তা ভাবনা, বা আপনি নিজে একজন উদ্যোক্তা হবেন, তাহলে আপনার কি করতে হবে? অবশ্যই কফিল আনা ভিসায় আপনাকে সৌদি আরব যেতে হবে। সৌদি আরবে যাওয়ার পর আপনি যার মাধ্যমে সৌদি আরবে গিয়েছেন সেই সৌদির মাধ্যমে আপনাকে বিজনেস করতে হবে। মনে রাখবেন, সৌদি আরবে এখন পর্যন্ত নিজের নামে বিজনেস করা যায় না, বা নিজের নামে আপনি কোনো প্রপার্টি কিনতে পারবেন না, বা কোনো বিজনেস কোনো করতে পারবেন না সম্পূর্ণ নিজের নামে। আপনাকে বিজনেস করার সুবিধার্থে আপনার যে কফিল, যে স্পন্সর আপনার, সেই কফিলের নামে বা তার সাথে বা অন্য কোনো সৌদির মাধ্যমে আপনি করতে পারবেন। কিন্তু আপনাকে প্রথমত আমেল আইডি ভিসা হতে হবে। আপনি যদি আমেল আইডি ভিসায় সৌদি আরবে যেয়ে থাকেন বা আপনি সৌদি আরবে আছেন আমেল আইডি ভিসায়, তাহলে আপনি বিজনেস করা আপনার জন্য সবচেয়ে সহজ। আপনার কফিল আপনাকে যদি সাপোর্ট করে, আপনি সৌদি আরবের যে কোনো বিজনেস করতে পারবেন, যে কোনো।
আর আপনার কফিল যদি ভালো না হয় বা আপনার সাথে ভালো সম্পর্ক না হয় তাহলে আপনি জিরো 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 কিছুই করতে পারবেন না। এজন্যই আপনার কফিলের সাথে আপনার সুসম্পর্ক করেই একটা বিজনেস দাঁড় করাতে হবে। আপনি ধরেন প্লাস্টিকের বিজনেস করবেন, আমি আপনাকে আজ plastic business বিষয়ে কিছু তথ্য জানাবো আপনাদেরকে। যদি কোনো ভাইয়ের plastic business করার আগ্রহ থাকে বা ইচ্ছা থাকে তাহলে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার এবং বোঝার চেষ্টা করুন। আপনি যে সৌদির নামে বা যে সৌদির স্পন্সর ভিসায় আপনি সৌদি আরবে গিয়েছেন সেই সৌদির নামে আপনি বিজনেস করতে পারবেন। ধরেন আপনি একটি বড় ঘর নিয়েছেন সেই সৌদির নামে, বা আপনি সৌদির সাথে পার্টনারে বিজনেস করার জন্য আপনি উদ্যোগ নিয়েছেন। অনেক ভাই আছে যে উদ্যোক্তা হতে চায় সৌদি আরবে, সৌদিয়ানদের টাকা তার মেধা। আপনার যদি মেধা ভালো হয় বা আপনার যে সৌদির মাধ্যমে আপনি সৌদি আরবে গিয়েছেন তার যদি বেশ পরিমাণ টাকা থাকে, সেও আপনাকে টাকা চাইলে দিতে পারবে বা বিজনেস করার জন্য দেয় অনেকেই বা দিচ্ছে, আপনিও চাইলে নিতে পারবেন যদি সেই ধরনের দক্ষতা আপনার কাছে থাকে। আপনার কফিল ইনভেস্ট করবে, সেই ক্ষেত্রে আপনার দৌড়ঝাঁপ সবই আপনার করতে হবে। যা প্রফিট হবে হয়তোবা দেখা যাচ্ছে কিছু সৌদি আছে যে ফিফটি ফিফটি নেয়, কিছু সৌদি আছে ষাট পার্সেন্ট সৌদি নেয়, চল্লিশ পার্সেন্ট আপনাকে দেবে। এ ধরনের সৌদি অনেক আছে। ধরেন আপনি ফিফটি ফিফটিতেই করতেছেন। সৌদি আরবে ইনভেস্টের বিষয়টা পরে, কে দিল, আপনি দিলেন না বা আপনার কফিল দিল, সেই বিষয়টা পরে বলতেছি আপনাকে। আপনি plastic business যদি শুরু করতে চান তাহলে বিচ্ছিন্ন একটি এলাকা বা সেই যেখানে মানুষের আনাগোনা খুব কম সেই ধরনের একটি জায়গায় আপনি বড় একটি ঘর নেবেন। সেখানে প্রথম অবস্থায় আপনাকে তিনজন থেকে চারজন আপনাকে শ্রমিক নিতে হবে। সেই শ্রমিক মোটামুটি যাতে আপনার প্লাস্টিকগুলোকে সংগ্রহ করে, আপনি তো সংগ্রহ করে আনবেনই আপনার যে ঘরটিতে আপনি প্লাস্টিকগুলোকে ক্রাশ করবেন সেখানে আপনাকে প্লাস্টিকগুলোকেও যাতে আপনি আপনার অবর্তমানেও সে সঠিকভাবে কাজ করে প্লাস্টিকগুলোকে সংগ্রহ আলাদা আলাদা করে সংগ্রহ করে ক্রাশ করার জন্য বা ভাঙানোর জন্য প্রস্তুত করবে। তারপর আপনার প্লাস্টিকগুলোকে আলাদা আলাদা করে আপনার রাখার পরে আপনি যখন প্রয়োজন মনে করবেন ক্রাশ করতে তখন ক্রাশ করবে, বা তিনজনে যদি বাছাই করে বা দুইজনে বাছাই করবে, দুইজনে প্লাস্টিকগুলোকে ক্রাশ করতে পারবে, ভাঙাতে পারবে। মনে রাখবেন, আপনার প্রতিষ্ঠানে যে ধরনের লোকগুলোকে রাখবেন সেই ধরনের লোক যদি ভালো এবং নিষ্ঠাবান না হয় তাহলে কখনোই আপনি বিজনেস করে আগাতে পারবেন না বা ভালো কিছু করতে পারবেন না। আপনি তো নিজে সব কাজ করতে পারবেন না। আপনার ফ্যাক্টরিতে বা আপনার কারখানাতে যদি নিষ্ঠাবান লোক না থাকে, সেখানে যদি কাজ চুরি করা লোক যদি পড়ে যায় তাহলে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন পারবেন না। এজন্যই তারা সঠিকভাবে আপনি না থাকলে কাজ করে না। আপনি যাদেরকে কাজে রাখবেন অবশ্যই দেখে শুনে বুঝে, যাতে আপনার অবর্তমানে তারা আপনার সঠিক কাজটা করতে পারে বা করে, এই ধরনের মন মানসিকতা লোকগুলোকে আপনার রাখতে হবে বা নিয়োগ দিতে হবে। আপনি সবসময় প্লাস্টিক সংগ্রহ করবেন আপনার ফ্যাক্টরিতে বা আপনার কারখানাতে। ওই চারজনের ভিতরে তিনজন অল টাইম প্লাস্টিকগুলোকে আলাদা আলাদা করবে বা একজন প্লাস্টিকগুলোকে সেট আপ দেওয়ার মতন লোক রাখবেন। যখন দুইজন প্লাস্টিক ভাঙাবে, দুইজন অল টাইম প্লাস্টিক আলাদা আলাদা করার জন্য নিয়োজিত থাকবে। এভাবে যদি আপনি বিজনেস শুরু করেন তাহলে আপনি দেখা যাচ্ছে একটি পর্যায়ে ভালো পর্যায়ে যেতে পারবেন। আপনি আপনার কফিলের নামে একটি ঘর নিলেন, সেখানে প্রথম অবস্থায় একটি মেশিন দিয়ে আপনি শুরু করতে পারেন। যখন আপনি ভালো বুঝতে পারবেন বা ভালো আপনার প্রোডাকশন চলে আসবে, আপনার চাহিদা বাড়বে বিজনেসের, তখন আপনি আরেকটা মেশিন নিতে পারেন। প্রথম অবস্থায় আপনি একটি মেশিন চারজন লোক দিয়ে আপনি নিজে একজন থেকে আপনি ব্যবসাটা যদি শুরু করেন প্লাস্টিক ক্রাশের ব্যবসা, তাহলে আপনার জন্য ভালো হবে এবং সুবিধা হবে। মনে রাখবেন, আপনি যদি প্লাস্টিক ক্রাশের বিজনেস করতে চান, আমি মনে করি আপনার যদি ড্রাইভিংটা জানা থাকে তাহলে এক্সট্রা একটা লোকের প্রয়োজন হবে না। এজন্যই যে আপনি নিজেই সংগ্রহ করলেন প্লাস্টিকগুলো, আপনি নিজে ড্রাইভিং করলেন, এতে আপনার একটি শ্রমিকের স্যালারি বেঁচে গেল বা আপনি নিজেই কাজ করলেন। প্রথম অবস্থায় আপনি যত চিপ রেটে বা যত সংক্ষেপে আপনি কারখানাটি শুরু করবেন ততই আপনার সামনের ফিউচার ভালো হবে বা আলোর মুখ দেখতে আর দেখতে আপনার সুবিধা হবে। এজন্য আপনি ড্রাইভিংটি অবশ্যই শিখে নেবেন। ড্রাইভিংটি শেখার পর আপনি নিজে নিজে ঘুরে ঘুরে প্লাস্টিক সংগ্রহ করার চেষ্টা করবেন। প্লাস্টিক সংগ্রহ করার কিছু তথ্য আমি দিচ্ছি আপনাকে, মনোযোগ সহকারে শুনবেন। প্লাস্টিকগুলো সংগ্রহ করবেন। আপনি যে এরিয়াতে প্লাস্টিকের কারখানাটা করবেন সেই এরিয়ার বিভিন্ন জায়গায় দেখবেন প্লাস্টিকের হাদিতের মানে স্ক্রাবের দোকান আছে, সেই সব স্ক্রাবের দোকান থেকে আপনি প্লাস্টিকগুলোকে সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনার কারখানায় নিয়ে আসবেন। এছাড়া আপনার কারখানাতেও আপনার আশেপাশের থেকে অনেক লোক আপনাকে প্লাস্টিক আপনার কাছে বিক্রি করার জন্য আসবেন, সেগুলো রাখবেন। আপনার এরিয়াতে যত ধরনের বলদের গাড়ি আছে বা বলদের লোক আছে তাদের সাথে একটি সুসম্পর্ক গড়ে তুলবেন, তবেই তারা আপনাকে প্লাস্টিক অল টাইম দেওয়ার চেষ্টা করবে এবং কি তাদের সাথে লেনদেন ভালো রাখবেন। অনেক অনেক ভাই আছে সৌদি আরবে যে তারা কোম্পানির কাজ শেষ করে বিভিন্ন জায়গায় এই ধরনের প্লাস্টিক হাদি সংগ্রহ করে সংগ্রহ করে বিক্রি করে, সন্ধ্যাবেলায় বিক্রি করে। এই ধরনের যে লোকগুলো হয়ে থাকে আপনার আশেপাশে কারখানার হয়ে থাকবে, এই ধরনের সাথে এই লোকগুলোর সাথে ভালো একটি সম্পর্ক গড়ে রাখলে আপনাকে যত প্লাস্টিক তারা পাবে সবগুলোই আপনার কাছে বিক্রি করবে। আপনি তাদের সাথে যদি লেনদেন ভালো করেন তাহলে কখনোই প্লাস্টিক নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনার প্রোডাকশন যদি আপনি ঠিক রাখতে চান প্লাস্টিকের ক্রাশের, তাহলে আপনাকে প্লাস্টিক সব সময় সংগ্রহ করতে হবে। আপনি মনে রাখবেন কিছু কিছু জায়গায় আছে প্লাস্টিক কেনার রেট হয়ে থাকে চারশো রিয়াল টন, পাঁচশো রিয়াল টন। আপনি চারশো রিয়াল টন থেকে আপনি এক হাজার রিয়াল টন পর্যন্ত কিনবেন, কোনো সমস্যা নাই। তবে ভালো প্লাস্টিক কেনার চেষ্টা করবেন, সলিড প্লাস্টিকগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি বিজনেসে কখনো ঠকবেন না। এক হাজার রিয়াল টনও যদি আপনি প্লাস্টিক কিনেন সেখানে আপনার কোনো লস হবে না। এই কারণেই এমনও প্লাস্টিক থাকবে সেখানে দেখা যাচ্ছে ক্রাশ করার পর আপনি চব্বিশশো রিয়াল টন এক টন বিক্রি করতে পারবেন। আবার সর্বনিম্ন যদি বিক্রি করেন সতেরোশো রিয়াল টনও বিক্রি করতে পারবেন। আপনার বিজনেস যদি সততার মাধ্যমে করেন বা সততার সাথে যদি আপনি বিজনেস পরিচালনা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি একটি ভালো পর্যায়ে যেতে পারবেন, যেখানে আট দশজন যেতে পারে না আপনি সেই জায়গা পর্যন্ত যেতে পারবেন আপনার নিষ্ঠা, আপনার সততার মাধ্যমে। আমি আপনাকে তো বললাম এই প্লাস্টিকগুলো কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে বিক্রি করবেন। আর এইগুলো অনেক ভাই প্রশ্ন করে থাকে আমাকে যে প্লাস্টিকগুলো কোথায় বিক্রি করবেন। প্লাস্টিক সাধারণত যে সকল প্লাস্টিকের দানা বানায় যেসব কারখানাতে বা ফ্যাক্টরিতে, সেই সব ফ্যাক্টরির সাথে আপনি যোগাযোগ করে তাদের কাছে এই ধরনের প্লাস্টিক বিক্রি করতে পারবেন। এছাড়া অনেক পার্টি আছে যে আপনাকে অ্যাডভান্স টাকা দিয়ে আপনার কাছ থেকে এই ধরনের ক্রাশগুলো কিনে তারা আবার অন্য বড় বড় পার্টির কাছে বিক্রি করে। এই ধরনের অনেক মধ্যস্তরের অনেক দালাল বা সেলসম্যান আছে, নিজেরা এই ধরনের বিজনেস করে থাকে। আপনার ইচ্ছা আপনি তাদেরকেও দিতে পারেন বা সরাসরি আপনি যে কোনো দানা যেখানে প্লাস্টিকগুলোকে এই ক্রাশগুলোকে গলিয়ে দানা রূপান্তরিত করে সেই জায়গায় আপনি বিক্রি করতে পারবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটাই বেশি করে, ভাই প্লাস্টিক ব্যবসা শুরু করলাম, প্লাস্টিক ক্রাশও করলাম, কিন্তু বেচবো কার কাছে, বিক্রি করবো কার কাছে? রিয়াদে অনেক বড় বড় ফ্যাক্টরি আছে যেখানে প্লাস্টিককে গলিয়ে দানা দানাতে রূপান্তরিত করে। বাংলাদেশে যে ইউরিয়া সার যেরকম দেখা যায় সেরকম সেম এরকম প্লাস্টিকের দানা রূপান্তরিত হয়। আপনি এই ধরনের ফ্যাক্টরিতেও আপনি বিক্রি করতে পারবেন। এছাড়া আপনাকে আমি যে মাঝে প্রথমে একটা কথা বলছিলাম যে ইনভেস্টের বিষয়টা, অনেক সৌদি নিজেই ইনভেস্ট করে থাকে। আপনি শুধু মেধা আপনার এবং কি আপনি ব্যবসা পরিচালনা করবেন। সৌদিরা তো সবসময় কাজে বা এই ধরনের বিজনেসের সাথে জড়িত থাকে ঠিকই, তারা তার সবসময় এই বিজনেসে এসে আপনার সাথে তারা কাজ করবে না। তারা অনেক সৌদি আছে ইনভেস্ট করবে যত টাকা লাগে আপনার সাথে, কিন্তু সঠিকভাবে যদি তার প্রাপ্যটা আপনি তাকে বুঝিয়ে দেন তাহলে অনেক ভালো সৌদি আছে যে আপনাকে নিয়ে বিজনেস করবে বা আপনার মেধাকে তারা মূল্যায়ন করবে। আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি, অনেক সৌদি আমি নিজে দেখেছি। আমি এই বিজনেসটা পুরোপুরি জানি বিধায় আমি আপনাকে আপনাদের সাথে শেয়ার করা। সৌদি আরবে বিজনেস করে এই ধরনের প্লাস্টিকের বিজনেস করে অনেক ভাই আজ কোটি কোটি টাকার মালিক হয়েছে। এবং কি আমার নিজে চোখে দেখা একটি লোক, নাম ছিল জুয়েল, সে প্লাস্টিকের বিজনেস সৌদি আরবে পাঁচ বছর করে সে পাঁচ বছরের ভিতরে যতটুকু আল্লাহ তালাকে আল্লাহ তালা তাকে দান করেছে সেই টাকাগুলোকে নিয়ে বাংলাদেশে গিয়ে সে এখন একটি ইউনিয়নের চেয়ারম্যান পর্যায়ে সে ইলেকশন করে পাশও করেছে, আমার নিজে চোখে দেখা বা শোনা। তার চাচা একসময় চেয়ারম্যান ছিল, ওই সুবাদে সেও ইলেকশন করে এখন চাচার অবর্তমানে তার চাচা মারা গেছে। আমি তার কাছে শুনছি এগুলো, আমি নিজে চোখে দেখি নাই। তার চাচা মারা গেছে, যাওয়ার পরে সে দেশে যাওয়ার পর তারও মোটামুটি ভালো একটি পরিচিত বা অবস্থান ছিল। সে চেয়ারম্যান ইলেকশন করে আল্লাহর রহমতে সে চেয়ারম্যানের পাশও করেছে। আপনি যদি সৌদি আরবে প্লাস্টিকের বিজনেস করতে পারেন বা প্লাস্টিকের বিজনেস করে আপনি ফিউচার করতে চান, তাহলে আমি আপনাকে যে প্রসেসিংগুলো বললাম এইভাবেই আপনাকে বিজনেস করতে হবে। আপনি সঠিকভাবে যদি আপনার ফ্যাক্টরির লোকগুলোকে আপনি যদি ঠিকমতো স্যালারি দেন বা আপনার ভালো লোক যদি আপনার সাথে কাজ করে, তাহলে আপনি প্রতিষ্ঠিত হতে আপনার কখনো বাধা থাকবে না আল্লাহ চাইলে। আর এছাড়া আপনি কাজে গেলেন, আপনি প্লাস্টিক সংগ্রহ করতে গেলেন, আপনি যে চারজন লোক রাখছেন সেই চারজন বসে বসে গল্প করলো বা আপনার সময়গুলোকে নষ্ট করলো, মাস শেষে আপনার কাছে স্যালারি ঠিকই নিল। এই ধরনের কামচোর যে ধরনের লোক হয়ে থাকে, এই ধরনের লোকগুলোকে নিয়ে যদি আপনি বিজনেস শুরু করেন তাহলে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এজন্যই আপনার প্রতিষ্ঠানে আপনি যাকেই কাজে রাখেন না কেন অবশ্যই তাকে নিষ্ঠাবান দেখে বা সততাবান দেখেই তাকে কাজে রাখবেন। plastic business আপনি যদি এইভাবে করেন তাহলে ভালো কিছু করবেন। প্লাস্টিকগুলোকে বিভিন্ন দোকান থেকে, স্ক্র্যাপের দোকান থেকে বা বলদিয়ার লোকদের কাছ থেকে সংগ্রহ করে ক্রাশ করে আপনি যদি বিভিন্ন বড় বড় কোম্পানির কাছে বিক্রি করেন তাহলে বেশ ভালো প্রফিট। আমি তো আপনাকে একবারও বললামই যে চব্বিশশো টাকা হাইয়েস্ট বিক্রি করা যায়, সর্বনিম্ন বিক্রি করা যায় সতেরোশো রিয়াল টন। আপনি এর ভিতরে বললাম এক হাজার রিয়াল টনও অনেক ভাই কিনে, প্লাস্টিক কিনে তারা ক্রাশ করে। মোট কথা তাদের প্রোডাকশন ঠিক রাখার জন্য প্রতি সপ্তাহে তারা মাল সেল করে, এই জন্যই তারা প্রচুর পরিমাণ প্লাস্টিক সংগ্রহ করে থাকে। আপনি যদি এভাবে সঠিকভাবে প্লাস্টিকগুলোকে সংগ্রহ করতে পারেন, আপনার ফ্যাক্টরিতে যে ধরনের লোক রাখবেন তাদেরকে যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে আল্লাহর রহমতে আপনাকে কেউ ঠেকাতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। প্লাস্টিক নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানার থাকে, আপনি আমাকে কমেন্টস করতে পারেন। আপনার মূল্যবান উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে আপনি যদি আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে সকল ভাইয়েরা আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করেছেন বা আমার কাছ থেকে যতটুকু ধারণা ইনশাল্লাহ পেয়েছেন, যদি কোনো ভাইয়ের উপকার হয়ে থাকে বা আপনি যদি আমার এই ভিডিওটি দেখে বা আমার এই চ্যানেলের কোনো একটি ভিডিও দেখে যদি কোনো ভাইয়ের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমি মূলত ওয়েল্ডার, আমি ওয়েল্ডিংয়ের কাজ করি, আমি ওয়েল্ডিং নিয়ে এই ভিডিও বানিয়ে থাকি। এছাড়া আমার আশেপাশে যে সকল বিজনেসগুলো চলমান বা চলতেছে আমি দেখতেছি বা তাদের সাথে আমার একটি ভালো সম্পর্ক আছে, এজন্যই আমি সেই সকল ভাইদের সাথে কথাবার্তা বলে বা জেনে শুনে বুঝেই আমি আপনাদের সাথে এই বিজনেসগুলো বিষয়ে শেয়ার করলাম। সৌদি আরবে যে কোনো বিজনেস আপনি করতে পারবেন যদি আপনার কফিল ভালো হয়, কফিল আপনাকে সাপোর্ট করে। আপনি কোন প্রান্তে থেকে সৌদি আরবের আমার যদি কোনো ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এছাড়া আপনি সৌদি আরবে কি বিজনেস করতে চান, কিভাবে বিজনেস শুরু করলে আপনি ভালো কিছু করতে পারবেন, এই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় আপনি অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন। আপনার কমেন্টসের উত্তরের আশায় রইলাম। আজ এতটুকুই। যদি আমার এই ভিডিওটিতে কোনো ভুল তথ্য আমি দিয়ে থাকি, যদি কোনো ভাই এই কথাটা মনে করেন বা আপনার মনে হয় আমার কথায় ভুল হয়েছে, তাহলে অবশ্যই আপনি আমার ভুলটি ধরে দেওয়ার চেষ্টা করবেন। কারণ মানুষ মাতৃক ভুল হয়, আমারও ভুল হতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে নই। আপনাকে আমি বিশেষ অনুরোধ করে বলবো, যদি কোনো ভাইয়ের মনে হয় যে আমার এই কথাটিতে ভুল আছে বা আমার এই ভিডিওটিতে যে কোনো একটি জায়গায় আমি ভুল করেছি, তাহলে অবশ্যই বিনীত অনুরোধ থাকবে আমার ভুলগুলো ধরে দেওয়ার জন্যই।